রঙফুরাই রকমতাই রঙারী রায় রক লংমানো সাই রী সাকা মন্ত্রীক্র ডাক্তার মানিকা ব সাকা রং রংমূ মলমল রই বরক বসং হদানী জুদা কুকিপারমু হই সাজা গীফ হাক্তর সামনও অবনি সাকতার মূ জেসা জরাও বুচু গোত তিনি আগরতলা নজরুল কলা ক্ষেত্র ও অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈখিক মহাসংগনি বিশ্বনি ফিলথাম হাস্তেবের ক ক ক ক ক ক ক ক ক ককচাপ পান্ডাও ব কো সাকা রকনো টাইব কুটুকে হাক্তর ন হজাক মূ আচারাননি বগে সমস্ত জায়গায় আমরা চেষ্টা করছি সবার মধ্যে যেই যেখানেই থাকুক তার মধ্যে যাতে স্কিলটা ডেভেলপ হয় যে যে জায়গায় থাকুক ট্রেজার এত ভালো ট্রেজার আছে এইগুলো নিয়ে আপনারা যখন প্রতিনিয়ত আলোচনা করবেন আর আপনাদের কথা কিন্তু সময় শুনবে একজন টিচার যখন একটা কিছু বলে মানুষ শুনে যে আরে আমার টিচার একটা সমাজের একজন বিশিষ্ট ব্যক্তি এই যে আপনারা নিশ্চয়ই দেবেন আপনারা কিন্তু ইউ আর প্যারেন্টস প্যারেন্টস দ্যারেন্টেন্ট আপনারা কিন্তু স্বপ্ন দেখাতে পারছেন এবং এই স্বপ্ন আপনারা যত বেশি করে দেখাবেন এবং সেটা যত বেশি মানে ফ্রুটফুল হবে তত বেশি আমাদের এখানে যে হিউম্যান রিসোর্স গুড হিউম্যান রিসোর্স সেটা সম্ভব হবে